আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতন চলে এসেছি পেঁয়াজের হাটে। আর আজকে 15 এপ্রিল 2024 রোজ মঙ্গলবার। আমরা কিন্তু এই মুহূর্তে যে হাটে অবস্থান করছি, এটি কিন্তু পাবনা জেলার একটি ঐতিহ্যবাহী হাট, বনগ্রাম মিয়াপুর হাটে। আমি কিন্তু আড়তে দাঁড়িয়ে আছি, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন যে পেঁয়াজের বস্তা রয়েছে, প্যাকেটিং করণ করে রাখা আছে। তো দর্শক বন্ধুরা, এইসব পেঁয়াজ কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় যাবে, বাংলাদেশের রাজধানী ঢাকা সহ। আপনারা জেনে থাকবেন যে আমাদের পাবনা জেলার পেঁয়াজ কিন্তু সারা বাংলাদেশে যায়, সারা বাংলাদেশে অনেক সুনাম রয়েছে। তো আমরা ব্যবসায়ীদের সাথে কথা বলে যেমনটি জানতে পেরেছি, আজকে প্রতি মণে 50 টাকার মতন বাড়তি রয়েছে। তো সব মিলিয়ে দর্শক বন্ধুরা, আজকে প্রতি মণ পেঁয়াজ বেচা কিনা হয়েছে, যেটা একদম বাঁধাই পেঁয়াজ বলে আর কি, ঘরে রাখার উপযুক্ত যে পেঁয়াজটা, সেটার বাজার মূল্য রয়েছে 2100, 2200। এবং যেগুলো খাওতি পেঁয়াজ বলে, মার্কেটে বিক্রি করার জন্য, সেই পেঁয়াজের বাজার রয়েছে 1800 থেকে 2000-এর মধ্যে। কোয়ালিটি ভেদে কিন্তু দাম নির্ভর করছে। এবং যেটা সুখসাগর পেঁয়াজ রয়েছে, অর্থাৎ আপনার মেহেরপুরে যে পেঁয়াজটা বেশি জন্মে, সুখসাগর বলে, ওই পেঁয়াজটার বাজার মূল্য রয়েছে আজকে প্রতি মণ বেচা কিনা হয়েছে 1300 থেকে শুরু করে 1400 টাকা অবধি। দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় আজকে কেমন দাম রয়েছে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তবে কৃষকরা যেমনটি জানিয়েছেন যে পেঁয়াজের বাজার যদি 2000 টাকা থাকে, এখন যে দাম রয়েছে এরকম থাকলে কৃষকরা কিছু টাকা লাভবান হবে। তবে আপনার হচ্ছে যারা ভোক্তা রয়েছে, অর্থাৎ যারা ক্রেতা রয়েছে, তারাও জানিয়েছেন যে পেঁয়াজের বাজার 2000 থাকলে পরে আহামরি কিছু না, আপনার হচ্ছে তারাও কিন্তু কিনে স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং যারা বিক্রেতা রয়েছে, যারা কৃষক রয়েছে, তারাও কিন্তু বিক্রি করে স্বাচ্ছন্দ্য বোধ করবে। তো দর্শক বন্ধুরা, আরেকটা বিষয় জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের কৃষকরা এবছর যে পরিমাণে পেঁয়াজের চাষ করেছে, এই পেঁয়াজ থাকা অবস্থায় কিন্তু এখন বর্তমানে বাংলাদেশে এলচি পেঁয়াজ দরকার নেই, কারণ আমাদের বাংলাদেশের পেঁয়াজ দিয়ে কিন্তু বাংলাদেশ অনায়াসেই 4-5 মাস চলে যাবে। এখন কিন্তু এলচি পেঁয়াজ দরকার নেই। আর হচ্ছে আপনার যেটা মুড়ি কাটা বলে আর কি, আর এই পেঁয়াজ যখন শেষের দিক হবে তখন কিন্তু মুড়ি কাটা পেঁয়াজের রোপণ করবে আর কি, তখন আর কিন্তু হাটে আমদানি হবে মুড়ি কাটা পেঁয়াজ। তো বর্তমানে আমাদের বাংলাদেশে এলচি পেঁয়াজ দরকার নেই বলে চলে। তবে যদি বাজারটা একটু ঊর্ধ্বমুখী হয়, মানুষের কিনে খাওয়ার সামর্থ্যের বাইরে যদি চলে যায়, তখন বাজারটা নিয়ন্ত্রণ করার জন্য আর কি এলচি পেঁয়াজ আনা হয়। তো দর্শক বন্ধুরা, যারা কৃষক রয়েছে তারা জানিয়েছেন যে তাদেরকে ন্যায্য মূল্য দিতে হবে। তো কৃষক আসলে যদি ন্যায্য মূল্য না পায় তাহলে কিন্তু সামনে তারা পেঁয়াজ চাষ করতে তেমনটা আগ্রহ বোধ করবে না, তখন কিন্তু বাংলাদেশের আপনার হচ্ছে অন্য দেশের উপরে নির্ভরশীল হতে হবে। তো আগে কৃষক এক বাঁচাতে হবে। আর আমাদের বাংলাদেশ কিন্তু কৃষি প্রধান দেশ। তো সব মিলিয়ে দর্শক বন্ধুরা, এই ছিল পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে পেঁয়াজের সর্বশেষ আপডেট। আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।